আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক একের এক, দুই এবং তিন যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওটা এখনও দেখো নাই, ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এবং সাথে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, যে অন্যান্য অধ্যায়ের অঙ্কগুলো সেখানে আছে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিও। এখন আমি আজকে তোমাদের সাথে চার থেকে যে তোমাদের অঙ্কগুলো আছে, চার থেকে নয় পর্যন্ত তোমাদের অঙ্কগুলো আছে, আজকে আমি তোমাদের সাথে এগুলো সব আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবা। তো সবার প্রথম দেখো, আমরা সমানুপাতে নির্ণয় মানে নিচের রাশিগুলো চতুর্থ সমানুপাতে নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা যে নিচের পাঁচটা রাশি আছে এগুলোর আমরা সমানুপাতে নির্ণয় করব। আসো, তো প্রথমে আমরা দেখি, প্রথমে যেই আমি তোমাদের বলে দিই সমানুপাতি নির্ণয় করার যে সূত্রটা হচ্ছে, সূত্রটা হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, ঠিক আছে? তো এখন দেখো, এখানে দেখো প্রথম রাশি কত পাঁচ, দ্বিতীয় রাশি কত সাত, আর তৃতীয় রাশি কত দশ। তো এখানে প্রথম রাশি পাঁচ, দ্বিতীয় রাশি সাত, তৃতীয় রাশি কত দশ। তো এখন দেখো আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন তোমরা মান বসাবে, প্রথম রাশির মান পাঁচ গুণ চতুর্থ রাশিতে যেটা আমরা বের করবো, দ্বিতীয় রাশির মান হচ্ছে সাত, তৃতীয় রাশি কত দশ। দেখুন দেখো সাত দশে কত হয় সত্তর, পাঁচ গুণ চতুর্থ রাশি, তো পাঁচই পাশে গুণ এই পাশে গেলে কি হবো সত্তর ভাগ পাঁচ, সত্তরে পাঁচ দিয়ে ভাগ করলে চতুর্থ রাশির মান বার হবে কত চোদ্দ, ঠিক আছে? এই ছিল তোমাদের ক নাম্বার। এখন আসো তোমাদের খ নাম্বার। তো খ নাম্বার দেখো যে প্রথম রাশি পনেরো, দ্বিতীয় রাশি পঁচিশ, তৃতীয় রাশি কত তেত্রিশ। এখন আমরা জানি কি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন প্রথম রাশি হচ্ছে কত পনেরো গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি পঁচিশ, আর তৃতীয় রাশি হচ্ছে কত তেত্রিশ। এখন দেখো তো চতুর্থ রাশি কি হইব, পঁচিশের সাথে তেত্রিশ গুণ করবা, সাথে কত পনেরো এই পাশে গুণ এই পাশে গেলে কত হইব ভাগ। তোমরা এটা ক্যালকুলেশন করার পর তোমাদের চতুর্থ রাশির মান আসবে কত পঞ্চান্ন, ঠিক আছে? তারপর দেখো গ নাম্বারটা ষোলো চব্বিশ বত্রিশ, ঠিক আছে? এখানে প্রথম রাশি ষোলো, দ্বিতীয় রাশি হচ্ছে চব্বিশ, আর তৃতীয় রাশি কত বত্রিশ। তো আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ কি তৃতীয় রাশি। এখন দেখো প্রথম রাশি হচ্ছে ষোলো গুণ কি চতুর্থ রাশি, আর দ্বিতীয় রাশি কত চব্বিশ, আর তৃতীয় রাশি হচ্ছে কত বত্রিশ। তাহলে চতুর্থ রাশি কি হবে চব্বিশ গুণ বত্রিশ ভাগ কত ষোলো, কারণ ষোলো পাশে গুণ এই পাশে আসলে কি ভাগ। তোমরা ভাগ করার পর চতুর্থ রাশির মান আসবে কত আটচল্লিশ, ঠিক আছে? আশা করি তোমরা গ নাম্বারটা বুঝছো। এখন আসে যে তোমাদের গ নাম্বারটা আছে সেটা। এখন দেখো এই রাশিটা হচ্ছে আট কমা আট সমস্ত, তো সবার প্রথম যে কাজটা হচ্ছে আমাদের সমস্ত ভাঙায় নেওয়া লাগবে, ঠিক আছে?
এই যে দেখো আট কমা আট সমস্ত হাফ পরে কত চার, ঠিক আছে। তো এখন দেখো এই যে আমি এটা রাশিটা এইভাবে লেখা আছে আট কমা আট সমস্ত, আচ্ছা আট কমা আট সমস্ত এক ভাগের দুই কমা চার, ঠিক আছে, এটা আছে। তো এটা কি করবো আমাদের সবার প্রথম আট কমা আট সমস্ত, দাঁড়াও এই দেখো আমরা সমস্ত ভাঙাই কেমন, নিচেরটার সাথে কি হয় গুণ আর উপরেরটার সাথে কি হয় যোগ, ঠিক আছে। তো তোমরা আট দুগুণে ষোলো আর একে কত হয় সতেরো, আর নিচে যা আছে তাই, তো সমস্ত ভাঙাইলাম আর এনে কত চার। তাহলে আমাদের প্রথম রাশি হচ্ছে আট, দ্বিতীয় রাশি হচ্ছে সতেরো বাই দুই, আর তৃতীয় রাশি কত চার, ঠিক আছে। এখানে প্রথম রাশি কত আট, ঠিক আছে, আর দ্বিতীয় রাশি কত সতেরো বাই দুই, তৃতীয় রাশি হচ্ছে চার। এখন দেখো আমরা জানি কি প্রথম রাশি গুণ কি চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ কি তৃতীয় রাশি। তো প্রথম রাশি কত, প্রথম রাশি হচ্ছে আট গুণ চতুর্থ রাশি আর সতেরো বাই দুই গুণ কত চার। এখন দেখো সতেরো রে দেখো এটা এইভাবে হয়েছে, তো আট গুণ যে চতুর্থ রাশিটা আছে চতুর্থ রাশি দলামের চতুর্থ রাশি, তো সতেরো বাই দুই গুণ কত চার। এখন দেখো তুমি দুইয়ের যে চার দেওয়া কাটো, তো চার দুগুণে কত আট, তো সতেরো দুগুণে কত চৌত্রিশ। তো আশা করি এই লাইনটা তোমরা বুঝছো। তো চতুর্থ রাশি কত চৌত্রিশ বাই আট, আট এই পাশে গুণ এই পাশে আসলে কত ভাগ, তো চতুর্থ রাশি কত সতেরো বাই চার, তো চতুর্থ সমানুপাতি, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো পরে যে লাস্ট অঙ্কটা আছে এটা দেখো সতেরো বাই চার আর দেখো পাঁচ চার দশমিক পাঁচ আর সাত, ঠিক আছে। তো এটা আমরা নির্ণয় করি। তো এটা সহজ, প্রথম রাশি পাঁচ, দ্বিতীয় রাশি চার দশমিক পাঁচ, তৃতীয় রাশি হচ্ছে কত সাত। তো প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, তো পাঁচ গুণ চতুর্থ রাশি চার দশমিক পাঁচ গুণ সাত, তো চার দশমিক পাঁচের সাথে সাত গুণ করলে হইব একত্রিশ দশমিক পাঁচ, পাঁচের পাশে গুণ এ পাশে আসলে ভাগ, চতুর্থ রাশি কত ছয় দশমিক তিন, তো চতুর্থ সমানুপাতি কত ছয় দশমিক তিন। তো আশা করি এটা তোমরা বুঝছো। তো আমরা এগুলা শিখে ফেললাম সমানুপাতি নির্ণয় করা। এখন আসো আমরা পাঁচ ছয় সাত আট নয় এই পাঁচটি অঙ্ক আছে, এই পাঁচটি অঙ্ক আমরা খুব সহজেই সমাধান করে ফেলি। তো চলো সর্বপ্রথম দেখো পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? তো পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? আচ্ছা সমাধান কি? সমাধান কি? চালের দাম বাড়ালে কি হইব? চালের দাম যদি আমরা বাড়াই তাহলে কি দামও কি বাড়বো? তো চালের পরিমাণের অনুপাত সমান সমান কি চালের দামের অনুপাত, ঠিক আছে। তো এখন চালের পরিমাণ কত ছিল? তো চালের পরিমাণ কত পনেরো অনুপাত কত পঁচিশ সমান সমান ছয়শো অনুপাত নির্ণয় চালের দাম, ঠিক আছে। তো নির্ণয় চালের দাম কত ছয়শো গুণ পঁচিশ বাই পনেরো মানে কত এক হাজার টাকা, ঠিক আছে।
আশা করি তোমরা বুঝছো। দেখো এখানে পঁচিশ কেজি চালের দাম ছয়শো টাকা, পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা, এরও পঁচিশ কেজি চালের দাম কত? ঠিক আছে, যদি তোমরা এটা না বুঝো আমি তোমাদের আরো সহজভাবে যদি বুঝাই দিই। তো দেখো এখানে দেখো পঁচিশ কেজি অনুপাত কত? পঁচিশ। এখানে প্রথম হচ্ছে গিয়া দেখো পনেরো কেজি অনুপাত কত হইব? পঁচিশ, ঠিক আছে, সমান সমান, তাহলে পনেরো কেজির দাম কত? ছয়শো। আর যে পঁচিশ কেজিটা আমরা বার করবো সেটার আমরা ক ধরি, ঠিক আছে। তো দেখো কি হয়, তো আমরা যদি ভাগ করি পনেরো বাই পঁচিশ আর এনে কত ছয়শো বাই নিচে কত হইব ক, ঠিক আছে। তো বা কি হইব দেখো, বা এখানে কি হইব দেখো, যদি আমরা সাইড চেঞ্জ করি, উলট আমরা যদি ব্যস্তকরণ করি মানে উল্টাই দিই, তাহলে উপরে যাব পঁচিশ, নিচে আসবো কত পনেরো, সমান সমান উপরে আসবো ক, নিচে আসবো কত ছয়শো, ঠিক আছে। তো এখন দেখো এখন আমরা সাইড চেঞ্জ করি, তাহলে ক সমান সমান কি হইব পঁচিশ বাই পনেরো, নিচে গুণ কত ছয়শো। এখন তোমরা ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করার পর তোমাদের আসবে কত এক হাজার, ঠিক আছে। এখন আসো আমরা ছয় নম্বর অঙ্কটা দেখি। একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? তো এখন দেখো দৈনিক মানে কত একদিন, আর বলছে এক সপ্তাহে, তো আমরা জানি কি একদিনে কয়টা তৈরি হয় পাঁচশো পঞ্চাশটা, তাহলে এক সপ্তাহে কয়টা হইব, ঠিক আছে। তোমরা এটা চাইলে গুণ কইরা করতে পারো যে একদিনে তৈরি হয়, একদিনে একদিনে কয়টা তৈরি হয়, একদিনে হয় পাঁচশো পঞ্চাশটা, তাহলে সাত দিনে কত শেষ, পাঁচশো পঞ্চাশের সাথে সাত গুণ করবা, গুণ সাত শেষ। তোমরা চাইলে এইভাবেও অঙ্কটা করতে পারো, তাহলে কোনো সমস্যা হবে না। আমি যেখানে উত্তর দিচ্ছি এইভাবে করতে পারো, অথবা আমি এই যে যেভাবে করাইলাম তোমরা এইভাবে করতে পারো, ঠিক আছে। এখন দেখো সাত নাম্বারটা, কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে, ঠিক আছে। তো এখন দেখো এটা আমরা কিভাবে নির্ণয় করবো। সবার প্রথম আমাদের কাজ হচ্ছে যে আমাদের মোট টাকার পরিমাণ কত চার হাজার দুইশো টাকা, আর তিন পুত্র কত পাঁচ অনুপাত সাত অনুপাত কত নয়। এখন আমরা অনুপাত তিনটার যোগফল নির্ণয় করবো, অনুপাত তিনটার কি করবো যোগফল নির্ণয় করবো। এখন দেখো পাঁচ সাত আর নয় যদি আমরা যোগ করি তাহলে কত পাইবো একুশ। এখন প্রথম পুত্র পাইব কত, প্রথম পুত্র প্রথম পুত্র পাবে কত, তো আমাদের মোট টাকা কত চার হাজার দুইশো এর, ঠিক আছে, চার হাজার দুইশো এর। এখন এর ই কত আমাদের যোগফল কত একুশ, একুশ হইব কই নিচে, ঠিক আছে। আর প্রথম পুত্রের বয়স কত পাঁচ, তো পাঁচ হইব কি উপরে। এখন দেখো একুশ দিয়ে যদি তুমি বিয়াল চার হাজার দুইশো রে কাটো তাহলে কত হইব, কারণ একুশ দুগুণে বিয়াল্লিশ, ঠিক আছে, তাহলে কত হইব দুইশো। তো পাঁচ দুগুণে দশ মানে কত এক হাজার টাকা।
তো এক হাজার টাকা কি পাইব? প্রথম পুত্র পাইব। তাহলে দ্বিতীয় পুত্র কি পাইব? দ্বিতীয় পুত্র কি পাইব? চার হাজার দুইশো এর, তো নিচে কত? নিচে তো যোগফল কত? একুশ। আর হ্যাঁ পাইব কত? এই যে তার বয়স কত? সাত বছর। তো এর মানে কি গুণ, তাহলে কত? চার হাজার দুইশো গুণ সাত বাই একুশ। এখন কাটাকাটি করলে কত হইব? দুইশো। তারপর দুইশো সাতের সাথে গুণ করলে কত হইব? চোদ্দোশো। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝছো যে কিভাবে অঙ্কটা করা হয়েছে। তো বাকিটা তৃতীয় পুত্রটা কি তোমরা এইভাবে বের করবা। এখন দেখো আট নম্বর অঙ্ক। দেখো দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকুলির মধ্যে এক এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিল, কে কত টাকা পাবে? তো এটাও সেম, সবার প্রথম আমরা তিনটে অনুপাতের যোগফল বের করবো। ঠিক আছে, তো তিনটে অনুপাতের যোগফল কত? তিনটে অনুপাতের যোগফল হচ্ছে তিন দুই পাঁচ আর এক কত? ছয়। তো এখন রুমি কয় টাকা পাইবো এটা আমরা এখনই বের করে ফেলি। রুমি কয় টাকা পাইবো? রুমি পাইবো কত? দুই হাজার একশো ষাট এর, এর মানে কি গুণ, ঠিক আছে, এর মানে কি গুণ, উপরে কত হইব এক আর নিচে কত হইব ছয়। এখন ছয় দিয়ে যদি তুমি দুই হাজার একশো ষাটটা ভাগ করো তাহলে তাহলে আসবে তিনশো ষাট। ঠিক আছে, তাহলে কত? তিনশো ষাট। তিনশো ষাটের সাথে তুমি এক গুণ করলে তো রুমি পাইব কত টাকা? তিনশো ষাট টাকা। ঠিক সেমভাবে জেসমিন, তো জেসমিন কয় টাকা পাইব? ঠিক সেমভাবে যদি জেসমিনেরটা বের করো তো মোট টাকা হচ্ছে দুই হাজার একশো ষাট, এর মানে কি গুণ, গুণ দিবা, তারপর সে পাইব কি দুই, তারপর আমাদের যোগফল কত ছিল ছয়। ঠিক আছে, এখন ছয় দিয়ে এটারে কাটলে হইব কত? তিনশো ষাট। এখন তিনশো ষাটটা গুণ করলে হইব ছয়শো সাতশো বিশ। ঠিক আছে, তো জেসমিন পাইব কত? সাতশো বিশ টাকা। ঠিক সেমভাবে কাকলিটা তোমরা কি করবা বের করবা, কাকলি পাইব কত? এক হাজার আশি টাকা। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো। তারপর আসো নয় নাম্বারটা। কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে পাঁচ চার দুই অনুপাতে ভাগ করে দিল। সিয়াম একশো আশি টাকা পেলে লাবিব ও সামি কয় টাকা পাবে? ঠিক আছে, এটা আরো সহজ। তো প্রথমে আমরা এই তিনটা যোগ করবো, পাঁচ আর চার নয় আর দুই কত? এগারো। ঠিক আছে, তো আমাদের যোগফল কত? যোগফল হচ্ছে কত? এগারো টাকা, বুঝছো? এখন তোমরা চাইলে এটা দুই তিন ভাবে করণ যায়, তো আমরা যে নিয়মে শিখছি আমরা সেই নিয়মেই করবো। তো আমাদের যোগফল কত? এগারো। কিন্তু দেখো আমাদের এখানে কিন্তু মোট টাকাটা দেয় নাই, ঠিক আছে, সিয়ামের টাকাটা দিছে শুধু। এখন সিয়াম যদি একশো আশি টাকা পায় তাহলে বাকিরা কত টাকা পাইব? ঠিক আছে, তো দেখো লাবিব পাইব কত? সিয়ামের পাঁচ ভাগের দুই অংশ, আর সামি পাবে সিয়ামের টাকার চার ভাগের দুই অংশ। তো এখন দেখো যে সিয়াম কত অংশ পায়, সিয়াম কত অংশ পায়? দুই। ঠিক আছে, সিয়াম কত পায়? দুই। কিন্তু লাবিব কত পায়? পাঁচ, আর সামি কত পায়? চার। এখন দেখো সিয়ামের টাকার এই এত অংশ কি বেশি পাবো না? ধরো সাপোজ আমি আমার কাছে আছে একশো টাকা, ঠিক আছে? এখন দেখো আমি একশো টাকা আমার কাছে আছে, এখন আমি বলতাছি যে আমি দুই পার্সেন্ট, মানে আমার অনুপাত ছিল দুই, দুই অনুপাতে আমি পাইছি গিয়া একশো টাকা। এখন তোমাদের একজনের অনুপাত হচ্ছে চার, আরেকজনের হচ্ছে পাঁচ, মানে তাহলে কি তোমরা আমার থেকে বেশি টাকা পাইবা না? হ্যাঁ, তোমরা আমার থেকে কি আরো বেশি পাইবা না? তাহলে কি আমার এই টাকার কি যে অনুপাতটা তোমরা কি বেশি পাইবা? তো আমি যদি তোমাদের আমার অনুপাতটা তোমাদের দিই পাঁচ ভাগের দুই আর কত চার ভাগের দুই করি, সাথে আমার টাকা গুণ করি, তাহলে যে তোমরা কত টাকা পাইবা সেটা কি হয়ে যাব, বেরিয়ে যাব। ঠিক এটাও কি সেম। তো এবার দেখো যে লাবিব পাবে কি সিয়ামের টাকার পাঁচ ভাগের দুই অংশ না, কারণ কি লাবিবের কত পাঁচ আর সিয়ামের কত দুই, তাহলে কত পাঁচ অনুপাত দুই যেহেতু, তাহলে কি পাঁচ ভাগের দুই অংশ, ঠিক আছে? তো সিয়ামের টাকা ছিল কত একশো আশি গুণ তো পাঁচ ভাগের দুই, তো একশো আশি দুই দিয়ে ভাগ দিলে হয় নব্বই, তো ঠিক আছে চারশো পঞ্চাশ। তারপর দেখো আর সামি পাবে কি সিয়ামের টাকা চার ভাগের দুই, কারণ সামির অনুপাত ছিল কত চার, তো এখন দেখো একশো আশি গুণ চার ভাগের দুই, তাহলে কত হবে তিনশো ষাট টাকা। তো আশা করি তোমরা আজকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো করালাম এগুলো তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। পরবর্তী ক্লাসে আমরা যেই পরের অঙ্কগুলো আছে দশ থেকে ষোলো পর্যন্ত এই সবগুলো আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা, সাথে ইচ্ছা হলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আল্লাহ হাফেজ।